Israel ও যিহুদাকে অনুতাপ করিবার আহ্বান। যোশীয় রাজার সময়ে সদাপ্রভু আমাকে কহিলেন, বিপথগামিনী Israel যাহা করিয়াছে তাহা তুমি কি দেখিয়াছ? সে প্রত্যেক উচ্চ পর্বতের উপরে ও প্রত্যেক হরিৎপর্ণ বৃক্ষের তলে গিয়া সেই সকল স্থানে ব্যভিচার করিয়াছে। সেই সকল কর্ম করিলে পর আমি কহিলাম, সে আমার কাছে ফিরিয়া আসিবে, কিন্তু সে ফিরিয়া আসিল না। এবং তাহার বিশ্বাসঘাতিনী ভগিনী যিহুদা তাহা দেখিল। আর আমি দেখিলাম, বিপথগামিনী Israel ব্যভিচার করিয়াছিল। এই কারণ প্রযুক্তই যদ্যপি আমি তাহাকে ত্যাগপত্র দিয়া ত্যাগ করিয়াছিলাম, তথাপি তাহার ভগিনী বিশ্বাসঘাতিনী যিহুদা ভয় করিল না, কিন্তু আপনিও গিয়া ব্যভিচার করিল। তাহার ব্যভিচারের নির্লজ্জতায় দেশ অশুচি হইয়াছিল। সে প্রস্তর ও কাষ্ঠের সহিত ব্যভিচার করিত। এমন হইলেও তাহার বিশ্বাসঘাতিনী ভগিনী যিহুদা সমস্ত অন্তঃকরণের সহিত নয়, কেবল কপটভাবে আমার প্রতি ফিরিয়াছে, ইহা সদাপ্রভু কহেন। আর সদাপ্রভু আমাকে কহিলেন, বিশ্বাসঘাতিনী যিহুদা অপেক্ষা বিপথগামিনী Israel আপনাকে ধার্মিক দেখাইয়াছে। তুমি যাও, এই সকল কথা উত্তর দিকে প্রচার করো, বলো, সদাপ্রভু কহেন, হে বিপথগামী Israel, ফিরিয়া আইস, আমি তোমাদের প্রতি ক্রোধ দৃষ্টি করিব না, যেহেতু আমি দয়াবান, ইহা সদাপ্রভু বলেন। আমি চিরকাল ক্রোধ রাখিব না। কেবলমাত্র তোমার এই অপরাধ স্বীকার করো যে তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর বিরুদ্ধে অধর্মাচরণ করিয়াছ ও প্রত্যেক হরিৎপর্ণ বৃক্ষের তলে বিদেশীদের সহিত আপন আচার ভ্রষ্ট করিয়াছ, আর তোমরা আমার রবে অবধান কর নাই, ইহা সদাপ্রভু কহেন। হে বিপথগামী সন্তানগণ, ফিরিয়া আইস, ইহা সদাপ্রভু কহেন, কেননা আমি তোমাদের স্বামী। আমি নগর হইতে একজন ও গোষ্ঠী হইতে দুই জন করিয়া তোমাদিগকে গ্রহণ করিব ও সিয়োনে আনিব, আর তোমাদিগকে আপন মনের মতো পালকগণ দিব। তাহারা জ্ঞানে ও বিজ্ঞতায় তোমাদিগকে চড়াইবে, সদাপ্রভু কহেন। সেই সময়ে যখন তোমরা দেশে বর্ধিত ও বহু প্রজ হইবে, তখন সদাপ্রভুর নিয়ম সিন্দুক এই কথা লোকে আর বলিবে না, তাহা মনে আসিবে না, তাহারা তাহা স্মরণে আনিবে না, তাহার বিরহে দুঃখিত হইবে না, এবং তাহা আর নির্মাণ করা যাইবে না।
সেই সময়ে যিরূশালেম সদাপ্রভুর সিংহাসন বলিয়া আখ্যাত হইবে, এবং সমস্ত জাতি তাহার নিকটে সদাপ্রভুর নামের কাছে যিরূশালেমে একত্রীকৃত হইবে। তাহারা আর আপন আপন দুষ্ট হৃদয়ের কঠিনতা অনুসারে চলিবে না। তৎকালে যিহুদাকুল ইসরায়েল কুলের সঙ্গে সঙ্গে গমন করিবে এবং তাহারা এক সঙ্গে উত্তর দেশ হইতে, যে দেশ আমি অধিকারের জন্য তোমাদের পিতৃপুরুষদিগকে দিয়াছি, সেই দেশে আসিবে। আর আমি বলিয়াছিলাম, আমি সন্তানগণের মধ্যে তোমাকে কেমন স্থান দিব? মনোরম্য এক দেশ, জাতিগণের পরম রত্নস্বরূপ অধিকার তোমাকে দান করিব। আমি বলিয়াছিলাম, তোমরা আমাকে পিতা বলিয়া ডাকিবে এবং আমার পশ্চাৎগমন হইতে ফিরিয়া যাইবে না। হে ইসরায়েল কুল, সত্যি যে স্ত্রী বিশ্বাসঘাতকতা করিয়া আপন স্বামীকে ছাড়িয়া যায়, তাহার ন্যায় তোমরাও আমার কাছে বিশ্বাসঘাতকতা করিয়াছ, ইহা সদাপ্রভু কহেন। বৃক্ষশূন্য গিরিমালার উপরে উচ্চরব, ইসরায়েল সন্তানদের রোদন ও কাকুক্তি শোনা যাইতেছে, কারণ তাহারা কুটিল পথগামী হইয়াছে, আপনাদের ঈশ্বর সদাপ্রভুকে ভুলিয়া গিয়াছে। হে বিপথগামী সন্তানগণ, ফিরিয়া আইস, আমি তোমাদের বিপথ গমন রোগ ভালো করিব। দেখো, আমরা তোমার কাছে আসিলাম, কেননা তুমিই আমাদের ঈশ্বর সদাপ্রভু। আমেন।